খুব সুন্দর সুন্দর এই যে বাসন দামোদর নিয়ে চলে এসেছে, তো এগুলো সেবায় লাগবে।
আপনার কল্যাণ হবে, আপনার মঙ্গল হবে, আপনার পিতৃপুরুষের গতি হবে। আর যদি সেটা লাগেই না সেবায়, আপনি কোটি টাকার সেবা করেন, লক্ষ টাকার সেবা করেন, তাহলে আপনার কি কল্যাণ হবে, আপনার কি গতি হবে? কি
ওয়াও, এটা কি গৌরাঙ্গি?
এটা শাড়ি।
শাড়ি? কার শাড়ি এটা?
তোমার।
হোক যেখানেই হোক, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে রূপার থালায় ভোগ লাগে। এখানে এইসব কাঁসার থালায় আপনি দিবেন, ওটা ওদের মন্দিরে থেকে তারা ঘরে নিয়ে চলে যাবে। রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। আজকে ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, আর আজকে খুবই মানে এক্সাইটেডমেন্ট, কে আমি নয়, গৌরাঙ্গী। তো অ্যাকচুয়ালি আজকে একজন ভক্ত এসেছে, মানে কদিন আগে থেকে কথা হয়েছিল, একটা গিফট নিয়ে এসেছে রাধারানীর জন্য। তো উনি আজকে সকালে এসেছে, ওনার থেকে নিয়ে এসেছি রাস্তা থেকে। তো উনি পরে আমাদের বাড়িতে আসবে, তো দেখাতে পারিনি, রাস্তাঘাটে এতটাই মানে ভিড়, জল কমার দিকে এখন, এজন্য রাস্তাঘাটে খুব ভিড়। আর যেই ঘর ঘরে নিয়ে এসেছি এই সেই প্যাকেট, গিফটের প্যাকেটটা, গৌরাঙ্গী এই গিফটের প্যাকেটের সামনে থেকে সরছে না। সারপ্রাইজ, আমার জন্য সারপ্রাইজ নিয়ে এসেছে, আমার জন্য। আমাকে তোমার জন্য তো কিছু নিয়ে আসেনি, তারপরেও সরছে না। তার মানে মানে অবাক, মানে কি বলবো, হাসির কাণ্ড হচ্ছে ঘরের মধ্যে। চলুন এবার আমাদের রাধা দামোদর লালজিকে দর্শন করি। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জানামা জনম মুহে দিজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস।
রাধা দামোদর লাল কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী Vrindavan Dham। তো আজকে আমরা দামোদর লালজিকে শিউলি ফুল, টগর ফুল, গোলাপ ফুল আর আরেকটা ফুল রয়েছে, ওইটা কি ফুল আমি নাম জানি না, রাধারানীর হাতে আছে। তো আজকে দর্শন করে নিন সবাই, দেখুন। হ্যাঁ, বেলি ফুল রয়েছে, পাঁচ রকমের ফুল। আজকে পাঁচ রকমের ফুল দিয়ে ভগবানকে সাজানো হয়েছে, আর ভগবানের চরণে অর্পণ করা হয়েছে। গোলাপ, শিউলি, বেলি আর টগর ফুল, আর হলো আরেকটা লাল ফুল, এটার নাম শিউলি ফুল বলেছি, এটা ফুলের নাম জানি না। এই যে ফুলটা আপনারা হয়তো অনেকবার দেখেছেন, এই ফুল দিয়ে সাজানো হয়। তো আজকে শ্রী রাধা দামোদর লালজিকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর হালকা ড্রেস, মানে হালকা সিঙ্গার, এখনও গরম আছে বৃন্দাবনে, গরম ভালো গরম আছে। আর কদিন পর থেকে তো আর হাফ প্যান্ট পরতে পারবে না, এই কদিন পরে নেই। আর এখন বৃন্দাবনে জল আছে, এখন হাঁটু অবধি, হাঁটু কেচে এখন যেতে হবে গোচরাতে গেলে না, এই জন্য হাঁটু কেচে যাওয়ার থেকে ভালো হাফ প্যান্ট পরা যাক না। তো আজকে রাধা দামোদরের দর্শন আপনাদের মাঝে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। ভগবানকে চার পাঁচ রকমের ফুল, সুন্দর সুন্দর ব্যঞ্জনের ভোগ, মানে এটাই আমার জীবনের অভিলাষা বেশি থাকে। আর মনের মধ্যে সবসময় প্রীতি থাকে যে আজকে রাধা দামোদরকে এটা ভোগ লাগানো দরকার ছিল, আজকে এরকম করে সাজানো দরকার ছিল। জীবনে আমরা অনেক কিছু স্বপ্ন দেখি, বাড়ি, গাড়ি, নিজের ইন্দ্রিয় সুখের জন্য কত স্বপ্ন দেখি, কিন্তু সেই সুখের, সেই স্বপ্নের কোনো মুখ্য লাভ নেই। নিজের ইন্দ্রিয় পূর্তি হবে, সমস্ত কিছু শেষ। কিন্তু কৃষ্ণ সেবায়, কৃষ্ণ সেবায় কোনো কোনো মনের তৃপ্তি মিটবে না। ভগবানের সেবার মধ্যে প্রতিদিন নিত্য নিত্য নতুন আনন্দ এবং নিত্য নতুন ভগবানের প্রতি নিষ্ঠা জাগবে। আজকে ভগবানকে এটা ভোগ লাগিয়েছি, কালকে আরও সুন্দর একটা ভোগ লাগাবো। এটা রাধারানী খেয়ে হয়তো আনন্দ পেয়েছে, আরও একটু বেটার করার চেষ্টা করব। আজকে ভগবানকে ড্রেসটা পরিয়েছি, আর একটু সুন্দর করে ড্রেসটা বানানো দরকার ছিল, এটা করলে একটু ভালো লাগতো। আরেকটা ও ফুল আজকে দিয়েছি, এই ফুলটা ও ঠিক আছে, আরেকটু আরেকটু ভালো ফুল, আরেকটু সুগন্ধ ফুল যদি ভগবানকে চড়ানো হতো তাহলে আরও একটু ভগবান খুশি হতো। এটা এই এই ভাবগুলো কোন ভক্তের হৃদয়ে আসবে? যার মধ্যে সদাচার আছে, নিয়ম নিষ্ঠা সদাচার, ভগবানের প্রতি প্রীতি আছে, ভক্তি আছে, শ্রদ্ধা আছে, প্রেম আছে, তারা একমাত্র সেই প্রীতিগুলো তার হৃদয়ে উদয় হবে। তো আপনার হৃদয়ে কতটুকু ভক্তি আছে, প্রীতি আছে প্রভুর প্রতি, কৃষ্ণের প্রতি, আমাদের রাধারানীর প্রতি, সেটা আপনার নিজে থেকে অনুভব করুন। গুরু কি রান্না হয়ে গেল নাকি?
আর বলবেন না, সকাল থেকে প্রভুর গুলগুলা রেসিপি এইসব তৈরি করতে করতে আর উঠে আজকে বাথরুমের সমস্যা তো আপনারা জানেনই, আর কি বলবো, সেই সবে অনেক কিছু দেরি হয়ে গেল। তো দেরি হতে তো রান্নারও প্রায় সাড়ে এগারোটার সময় রান্না চাপালাম। গৌরাঙ্গীকে মাধবকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপর দামোদরের জন্য রান্না চাপালাম। তো আপনাদের সঙ্গে একটু কথা বলবো, একটু ভিডিও বানাবো, তারও সময় করে উঠতে পারছি না। তো চলেন, আজকে একজন ভক্ত রাধা দামোদরের জন্য উপহার পাঠিয়েছে, তো কি উপহার সেটা দেখবো। গৌরাঙ্গী তো অনেকেই এক্সাইটেড। রাধে রাধে। তো ফাইনালি আমরা বসেই পড়লাম। তো গৌরাঙ্গী গিফট দেখবে, এক্সাইটেড?
হুম হুম
তো চলো, এই হচ্ছে সেই গিফট দামোদরের। আগে তুমি আগে তুমি এইটা খুলবে?
কতগুলো কি আছে দেখো কতগুলো
আচ্ছা, তো গৌরাঙ্গী, আচ্ছা উফ, তো গৌরাঙ্গী, আচ্ছা গৌরাঙ্গী তুমিই খোলো, খুলে দেখাও এটা কি। আস্তে আস্তে ধীরে ধীরে খোলো, প্যাকেটটাই তো ছিঁড়ে দিলে। ওয়াও, এটা কি গৌরাঙ্গী?
এটা শাড়ি।
শাড়ি?
হুম তোমার।
কার শাড়ি এটা? আমার শাড়ি না রাধারানীর?
না তোমার এটা।
খুব সুন্দর একটা পাটের শাড়ি, নকশা করা। ওয়াও, অসাধারণ দেখতে। আমি এই প্রথম, মানে প্রথম এরকম একটা কেউ সুন্দর, এত সুন্দর একটা শাড়ি দিল, পূজার শাড়ি। বলতে পারেন আমাদের বাজারে যেতে হলো না, তা এটা রাধারানীর তরফ থেকে পুজোর শাড়ি চলে এলো। তো খুব সুন্দর হয়েছে শাড়িটা। যেই প্রভু দিয়েছেন ওনাকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর ডিজাইন রয়েছে, অবশ্যই যখন এটা ধারণ করব তখন দেখতেই পাবেন। তো চলেন, অনেক সুন্দর একটা কাপড়। আর কি আছে দেখা যাক। আর এটা কি? এটা বাস ওটা বার করতে হয় না। এটা কি?
এটা কাপড়।
আচ্ছা, বাবার কাপড়, চিরকুট। তো চিরকুটের মধ্যে কি আছে দেখি। তো যেই প্রভু পাঠিয়েছে, Raju Nath Poddar from Kolkata, Tollygunge, টলিগঞ্জে টালিগঞ্জে। তো রাধা মাধবের সেবার উদ্দেশ্যে সামান্য কিছু সেবার কাজে উপসর্গ করবেন, তো এটা বলে পাঠিয়েছে দিয়েছে, সেটা আর বললাম না কতটা। দামোদরের উপহার। গৌরাঙ্গী একটা কাঁচি নিয়ে আসো, এটা কাটা যাবে, খোলা যাবে না? তো এই হচ্ছে দামোদরের উপহার। এখানে আছে কাঁসারের বাসন, কাঁসারের গ্লাস, কাঁসারের বাটি। বাপরে কতটা ভারী এই গ্লাসটা, আবার জল ভরলে আর কতটা ভারী হবে। এই যে বাটি দামোদরের। সামনে আসছে গোবর্ধন পূজা, কিছুদিন পরেই আসবে, দামোদর মাসের পরেই গোবর্ধন পূজা আসবে। আর দামোদর মাস চলাকালীন যে গোবর্ধন পূজা আসে, সেই গোবর্ধন পূজাতে এইটা সেবায় লাগবে, আর ডেলি তো লাগবেই এখন। তো কারণ হচ্ছে গোবর্ধন পূজাতে অনেক কিছু আইটেম করতে হয়, দামোদরের ওই যে সুন্দর করে অন্ন সাজাতে হয় চূড়া করে, তারপর অনেক ধরনের সবজি বানানো হয়, তো সেগুলো সাজানোর জায়গা পাই না কো। তো সে ভগবান নিজের ব্যবস্থা নিজেই করে নেয়, সেই হয়েছে ভক্তের মাধ্যম দিয়ে খুব সুন্দর সুন্দর এই যে বাসন দামোদর নিয়ে চলে এসেছে, তো এগুলো সেবায় লাগবে। বাও, কটা বাটি আছে? দুই, চার, ছয়, আট, নয়, দশটা, দশটা বাটি। এখানে দশটা বাটি আছে, আর একটা গ্লাস আর একটা থালা। বাপরে, একটা থালা। তো এই যে একটা থালা, খুব সুন্দর, কত সুন্দর থালাটা। এটাতে আমার রাধা দামোদর অভিষেকও হতে পারে, অভিষেকও হবে, খুব সুন্দর। তো একটা স্টিলের থালাতে দামোদরের অভিষেক করা হতো, তো এখন কাঁসারের থালা চলে এসেছে, এই থালাতে অভিষেক করা হবে। তো এই হচ্ছে আজকের দামোদরের উপহার।
রাধে রাধে। তো আপনারা দেখতে পেয়েছেন কত সুন্দর একটা উপহার রাধারানীর জন্য দিয়েছে। তো একটা কথাই কি যে আমাদের সমাজে আমাদের বর্তমান পরিস্থিতিতে মানুষ ভগবানের সেবা করে অনেকেই, কিন্তু প্রকৃতভাবে কজন করতে পারে? অর্থাৎ যে আপনি সেবা করেছেন, আপনার সেবাটা ভগবানের সেবায় লাগছে কিনা, আপনি যে জায়গায় সেবাটা দিয়েছেন সেই সেবায় পৌঁছেছে কিনা, সেটা আমরা অনেকেই জানি না, অনেকেই কনফিউজ থাকি। আমাদের বর্তমান সমাজে বড় বড় মন্দিরে মানুষে বড় বড় দান করে, কিন্তু বড় বড় মন্দিরে বড় বড় জায়গাতে দান করলে এখানে আনলিমিটেড আসছে, আনলিমিটেড।
আপনার অল্প সেবা তাদের কাছে তুচ্ছ লাগবে, অর্থাৎ সেটা আপনি দিলে মন থেকে, কিন্তু সেটা সেটা যাচ্ছে কিনা সেবায়। তো উনি দুটো থালা নিয়ে এসেছিল, তো আমি জানি না কটা দিয়েছিল, পরে আমি খুলে দেখলাম একটা। তো উনি বললো একটা বাঁকি বিহারী মন্দিরে দিব, একটা আপনাকে দিব। তো আমি বলেছি যে বাঁকি বিহারী মন্দির হোক যেখানেই হোক, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে রূপার থালায় ভোগ লাগে। এখানে এইসব কাঁসার থালায় আপনি দিবেন, ওটা ওদের মন্দিরে থেকে তারা ঘরে নিয়ে চলে যাবে, আপনার সেবায় লাগবে না। তো বলছে ঠিক আছে, তো আপনি আপনাকে আমি আপনার ঠাকুরকে দিয়ে দিব। তো এখন খুলে দেখি একটাই আছে। যাই হোক, ওটা কোনো ব্যাপার না, জাস্ট আমি একটু উদাহরণ হিসাবে বলছি, ওনা উনিও যদি শুনে ভিডিওটা মাইন্ড করবেন না। তো আপনার জীবনে আপনি ভগবানের সেবায় যুক্ত আছেন, কিন্তু সেই সেবাটা ভগবানের কাছে পৌঁছাচ্ছে কি না, এটাই হলো জীবনে বড় ইম্পর্টেন্ট। এই যে এখন থালা উনি দিয়েছে, আমি তো দেরি করবো না, এখনই ভোগ লাগাবো থালার মধ্যে, মানে তজ নগদ সেবা, নগদ দিল এখনই ভগবানের সেবায়। তো ভগবানের সেবায় যদি আপনার জিনিসটা লাগে, তাহলে আপনার কল্যাণ হবে, আপনার মঙ্গল হবে, আপনার পিতৃপুরুষের গতি হবে। আর যদি সেটা লাগেই না সেবায়, আপনি কোটি টাকার সেবা করেন, লক্ষ টাকার সেবা করেন, তাহলে আপনার কি কল্যাণ হবে, আপনার কি গতি হবে? কিছুই হবে না। আমাদের জানাশোনা একটা ঘটনা, আমি কোনো মন্দিরের উল্লেখ করছি না, একজন ব্যক্তি, একজন ভক্ত আর কি, এক লক্ষ টাকা খরচ করে রূপার থালা দিয়েছে মন্দিরে, রূপার থালায় দিয়েছে। তো যেদিন দিয়েছে এদিনই ভোগ লাগলো। তারপরে এই থালা আজ পর্যন্ত আমি দেখিনি ভোগ লাগাতে, ঘরে সাজিয়ে রেখে দিয়েছে। তো ওনার কি কি হলো, ভগবানের সেবার জন্য দিয়েছে, নিত্য সেবার জন্য, সেটা সেবাই লাগেনি, থালাটা শোকেসে ভরে রেখে দিয়েছে। হ্যাঁ, একবার ভোগ লাগিয়ে। তো এক লাখ টাকা খরচা করে চান্দি সোনার থালা দিয়ে আপনার কী লাভ হলো, আপনার যে ভগবানের সেবায় না লাগে। সেই জন্য জীবনে এরকমভাবে এরকম জায়গায় সেবা করেন প্রকৃতভাবে, যেখানে আপনার সেবা গ্রহণ করছে ভগবান, সেটা আপনার সেবাটাকে সেবাটা সেই জায়গায় পৌঁছাচ্ছে, এটাই বলার উদ্দেশ্য। তো যিনি দিয়েছে ওনার সঙ্গে আমার দেখা হবে, আসবে ঘরে। তো ওনার অনেক জন্মের স্বীকৃতি যে ভগবানের সাক্ষাৎ বৃন্দাবন ধামে এরকম অন্তরঙ্গ সেবার সঙ্গে উনি যুক্ত রয়েছে। এক্ষণে দিয়েছে, এখনই ভগবানের সেবায় লেগে যাবে। রাধে রাধে। হ্যাঁ, প্রসাদ কি তো ভোগ দর্শন করে নিন আজকে। আর হইলো থালা, এই যে থালা নিয়ে এসেছে এখনই। তো আজকে আইটেম কম হয়েছে বলো, একটা বাটিতে ভোগ লাগানো হয়েছে। যখন বড় বড় রাজভোগ হবে তখন সব বাটিতে ভোগ লাগানো হবে। তো আমরা দুই থালায় ভোগ লাগাই, মহাপ্রভুর জন্য গিরিরাজের জন্য আলাদা, আর রাধা দামোদরের জন্য আলাদা। তো থালা একটাই, তো একসঙ্গে ভোগ লাগানো হলো আর কি।